মেহমানরা অনেক দূর থেকে এসেছেন, মেহমানদেরকে আমরা সবাই অন্তর অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই। কি বলেন? আমাদের অঞ্চলের পক্ষ থেকে মেহমানদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এখন আপনারা আপ্যায়ন আপ্যায়ন করতেছে, আপনারা আপ্যায়িত হয়ে সবাই নামাজে চলে যাবেন। আমরাও আমরা নামাজের পরে এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও। আর পরবর্তীতে আমরা আপনাদেরকে যদি আবার ডাকি আসবেন না? ইনশাল্লাহ। দিনের কাজের জন্য আমরা সবাই একত্রিত হব ইনশাল্লাহ। এখানে কারোর ব্যক্তি স্বার্থ নেই, এখানে আমরা দিনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই কাজগুলো করি, আমরা সবাই মিলে সেটা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাওয়ার সময় আপনাদের জন্য এই সেহরি ইফতারের টাইম একটা ক্যালেন্ডার আছে, আপনারা এগুলো নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, বলে দিছি যে খাওয়া দাওয়া করে নামাজে যাবেন। এই এই মশু শোনো, এই যে এসব খাওয়া দাওয়া শেষ হলে শোনো, নৌকালার আছে না, ওদের ডেকে দিও, যারা আছে তাদেরকে, তোমাদের আরো লোকজন থাকলে তাদেরকে সব ডেকে নিয়ে আসো। খাবার এখানে যতক্ষণ থাকবে খাওয়াইতে থাকবা। আর আমরা নামাজ পড়ে একটু বাসায় যে বসবো, ঠিক আছে? ওখানে কিছু পাঠাই দিও, একজনকে দিয়ে ওখানে কিছু পাঠাই দিল, আমরা ওখানে বসে আমরা ইয়ে করবো, ঠিক আছে? চলেন আমরা নামাজ পড়ে তারপর আমরা ওইদিকে একটু বসবো। নামাজ পড়ে আপনি কি নামাজ পড়ে আমরা বাসায় যেতে বসে। আনোয়ার ভাই ওই কিছু পাঠাই দিও, বদিউল ওখানে থাকবেন, ঠিক আছে? আর এগুলো দিয়ে দেওয়ার রেখে দিও মসজিদে মসজিদে, এগুলো বাকি যেটা থাকবে এখানে দেওয়ার পর যেগুলো থাকবে মসজিদে মসজিদে ভাগ করে দিবা। ওই এখানে দেখ, এদিকে দাও, এদিকে দাও।